মানুষ ওই ফেরেশতা ডাক দেয়া কয়, আলী, বাকি অর্ধেকটা আনার ফলে যদি আল্লাহর হস্তে যদি একজন মুসাফির বিমানীকে আপনি দেন, আল্লাহর হস্তে যদি, তার কারণে এই জায়গায় দাঁড়াইলাম। হযরত আলী বলেন, ভাইজান, আপনি যেহেতু মুসাফির মানুষ, আপনার জন্য আমি কি খেদমত করতে পারি বলেন, আপনার কি সেবা করতে পারি বলেন। ওই আমার ভাইয়েরা, ফেরেশতা মানুষ রবি ফেরেশতা ডাক দেয়া কয়, আলী, আপনি যদি আমার খেদমত করতে চান তাইলে একটা কাজ করেন, আপনার হাতের মধ্যে যে একটা আনার ফল, এই আনার ফলটা আমার একটু দিয়া দেন। আনার ফলটা যদি আমি খাই, আমার মন কয় আমার শরীরের মধ্যে বড় শক্তি হবে, আমি রাস্তায় চলতে পারবো। হযরত আলী ডাক দেয়া কয়, শোনো, এই যে আমার হাতের মধ্যে আনার ফল, একটাই আনার ফল, বাজারের মধ্যে আর কোনো আনার নাই। আমার বেগম বাড়িতে অসুস্থ, আমার একমাত্র অসুস্থ বিবির মন চায় একটা আনার ফল খাওয়ার জন্য, বিবির জন্য অনেক কষ্ট করে আনার ফল নিয়ে আসলাম। তোমার যদি অন্য কিছু খাইতে মন চায় বলো বলো, আমি এখন দৌড়ায় বাজারে গিয়া তোমার জন্য অন্য কোনো খাবারের ব্যবস্থা করি। আল্লাহু আকবার বলেন না। আমরা হইলে কইতাম তোমার সহদোষ, আমার আনার ফল দিক কেমন চাইছে। আমার ভাইয়ারা, মানুষ ছবি ফেরেশতা ডাক দেয়া কয়, আলী, না, অন্য কিছু আমার মন চাই না, আমারে যদি দেন তাইলে আনার ফুলই দেওয়া লাগবে। মেহমানদারি যদি করতে চান, আমার খেদমত যদি করতে চান, তাইলে আনার ফল দেওয়া লাগবে। আনার ফল ছাড়া অন্য কিছু আমি গ্রহণ করব না। হযরত আলী ডাক দেয়া কই, না না, একটাই আনার ফল, এই আনার ফলটা আমার একমাত্র বিবিরে নিয়ে দেওয়া লাগবে, তোমারে দিতে পারবো না। মানুষ রবি ফেরেশতা চিন্তায় পড়ে গেলেন, না, এমনি নবীর সাহাবীর কাছ থেকে আদায় করা যাবে না, আদায় করার জন্য একটা কৌশল অবলম্বন করা লাগবে। কৌশলটা কি? এখন মানুষ রবি ফেরেশতা ডাক দেয়া কয়, ও আলী, আল্লাহর হস্তে একজন মুসাফির বিমারিকে যদি আপনি একটা আনার ফল দেন, আল্লাহর হস্তে যদি আর কি দেন, আল্লাহর হস্তে দেন। হযরত আলী থমকে দাঁড়াইলেন, কি বললা, আমার আল্লাহর নাম কইয়া লইছ? আরে আল্লাহর নাম কইলে লইছ, তাইলে তো তোমার বঞ্চিত করা যায় না। আল্লাহর নাম কইলে তো বঞ্চিত করা যায় না। আল্লাহর নাম যেহেতু কইয়াই লইছ, তাইলে তোমারে মাহরুম না কইরা লও এক কাম করি ভাই, আমার বেগম আনার ফল খাইতেও মন চায়, অসুস্থ মানুষ, তোমারও আনার ফল খাইতে মন চায়, অসুস্থ মানুষ, আমার বেগম আমার কাছে প্রিয়, আর তুমিও আল্লাহর এক বান্দা, মুসাফির মানুষ, তোমার মহাব্বত আমার অন্তরে আছে, তোমার সাথেও একটু দয়া দেখানোর দরকার। তো একটা কাজ করি শোনো, তুমিও বঞ্চিত না হও, আমার বেগমও বঞ্চিত না হও, আল্লাহর নামের ইজ্জতও ঠিক থাকুক, আনার ফলটা মাঝখানদা বাক কইরা লাই, তুমি অর্ধেক খাইয়া লাও, আমার বোন লেগে অর্ধেক লইয়াছি। আরে জোরে কন্যা, জোরে কন্যা, সুবহানাল্লাহ। আরে এমন ইনসাফ কি আমাদের মধ্যে আছে? হ্যাঁ, এমন ইনসাফ তো আমরা আপন ভাই ভাইয়ের সাথে করি না, আপন ভাইয়ের সাথে ঝগড়া করি, সম্পদ নিয়ে ঝগড়া করি। আরে সন্তান বাবার সাথে এরকম ইনসাফ করে না, মেয়ে মায়ের সাথে ইনসাফ করে না, ভাই বোনের সাথে ইনসাফ করে না, বোন ভাইয়ের সাথে ইনসাফ করে না। আজকে সমাজ, আজকে বাড়ি, আজকে রাষ্ট্র বেইনসাফে সয়লাব, ঠিক না বেঠিক বলে? ইনসাফ তো নাই সমাজের মধ্যে।
ইনসাফ থাকলে কি এত দাঙ্গা হাঙ্গামা আর ঝগড়া বিবাদ? আরে বাপ আর ছেলে কি আলাদা ঘর হয়? আরে ভাই ভাই আলাদা ঘর হয়? ভাই ভাইয়ের মধ্যে কোনো জুদা আছে? একই রক্তের একই মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছি, আমাদের গর্ত ছিল একটাই, সেটা মায়ের পেট। এই দুনিয়ায় আসতাম, আবার কবরে যাব, গর্ত একটাই হবে। আমার ভাই যেই কবরে যাবে আমি সেই কবরে যাব। মাঝখানে 50-60 বছর এত দ্বন্দ্ব কইরা লাভটা কি? বাবার সম্পদ নিয়ে ভাই ভাই এত ঝগড়া করে লাভটা কি? ভাই ভাই খুনাখুনি হয়, আরে আজীব ব্যাপার, এত খুনাখুনি কেন, এত সমস্যা কেন? ইনসাফ করো না, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করো না। আমার নবীর সবচেয়ে বড় একটা মিশন ছিল, বড় বড় মিশনের মধ্যে এও একটা মিশন ছিল, নবী ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার লক্ষ্যে মেহনত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত আলী কয়, শোনো, তাইলে এটা মাঝখান থেকে ভাগ করি, আমার বিবির লেগে অর্ধেক নেই, তোমারে অর্ধেক দেই। ওই মানুষ রবি ফিরিস্তা ডাক দিয়া কয়, আলী, তাইলে ঠিক আছে, আপনার কথাই মানলাম, দেন আমারে অর্ধেক দেন। তো হযরত আলী আনার ফলটা মাঝখান দিয়া বাক করলেন, বাক কইরা অর্ধেকটা আনার ফল এই মানুষ রবি ফেরেশতাকে দিলেন, আরে অর্ধেকটা আনার ফল নিজের হাতের মধ্যে রাখলেন। মানুষ রবি ফেরেশতা ডাক দিয়া কয়, আলী, এই যে আপনি আমার মেহমানদারি করতেছেন, অর্ধেকটা আনার ফল দিয়েছেন, আল্লাহর জন্য আমাকে আপনি দিয়েছেন, তাইলে শোনেন, আমি আপনার চেহারার দিকে তাকায়া এই আনার ফলটা যদি খায় তাইলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, একটু আপনি দাঁড়ান। হযরত আলী ডাক দেয়া কই, ভাই শোনো, আমি দাঁড়াইলাম, তবে একটু দ্রুত খাও, দ্রুত খাও, আমি আমার বেগমের লেগে আনার ফলটা লইয়া যাইতে হবে, বেগম অসুস্থ। ফেরেশতা বলেন, ঠিক আছে আপনি দাঁড়ান। ফেরেশতারা কিন্তু খানা খায় না, কিন্তু মাঝে মধ্যে বেকা চাকায় পইরা ফেরেশতারাও খানা খাইছে, ঠিক না বেঠিক বলেন? আমার ভাইয়ারা, ফেরেশতা এবার আলীর চেহারা দিকে তাকায়া সুন্দর করে অর্ধেকটা আনার ফল খেয়েছেন, অর্ধেকটা আনার ফল খায়া এবার ডাক দেয়া কো, আলী, আপনার দেওয়া অর্ধেকটা আনার ফল খায়া আমার অর্ধেকটা কলিজা ঠান্ডা হয়ে গেছে, বাকি অর্ধেকটা আনার ফল যদি দিতেন তাইলে বাকি অর্ধেকটা কলিজা আমার ঠান্ডা হয়ে যাইত। হযরত আলী ডাক দেয়া কই, ভাই তুমি বাকি অর্ধেকটা কেমনে চাও, আমার বেগমের লেগা লইয়া যাও। আমার ভাইয়েরা, মানুষ ওই ফেরেশতা ডাক দেয়া কো, আলী, বাকি অর্ধেকটা আনার ফল যদি আল্লাহর হস্তে যদি একজন মুসাফির বিমানিকে আপনি দেন, আল্লাহর হস্তে যদি দেন। হযরত আলী আবার চমকে উঠলেন, তুমি আবার আমার আল্লাহর নাম কইয়া লইছো, তুমি জানো না দুনিয়ার মধ্যে আমি আমার সন্তান।